গায়েস, অনেকদিন পর আবারও আসলাম পুকুরে মাছ মারতে, তাও আবার মশারি দিয়ে। শুনেছি মশারি দিয়ে নাকি বড় মাছ উঠে না, ছোট ছোট মাছ উঠে। তাহলে দেখি গ্যাস এই টানের ভিতরে কতগুলো মাছ উঠেছে। গ্যাস, অনেক আশা নিয়ে মশারিটা টান দিলাম, আশা করি একটা বড় মাছ উঠবে। দেখা যাক কি মাছ উঠেছে। এখন আমরা পানি থেকে জালটা উপরের দিকে উঠাবো, কেননা বড় মাছ যদি থাকে তাহলে জাল থেকে লাফ দিয়ে চলে যাবে। জালটা উপরে উঠানোর পর যেটা দেখলাম সেটা দেখে তো I am তো অবাক।
এটা হলো সিলভার, এদিকে নাও। এটা হলো খলসা। এই দারকিন্দা, ছোট ছোট পুডি। আরে আর এই হলো চিংড়ি মাছ। এদিকে নাও, ক্যামেরাটা দেখো। এই চিংড়ি গাছ আপনারা আটশো টাকা, নয়শো টাকা, এক হাজার টাকা কেজি কিনা খান। এই দেখেন আমাদের পুকুর থেকে মারলাম।
বন্ধুরা, তোমাদেরকে দেখাতে গিয়ে আমার একটি মাছ চলে গেছে, সেজন্য আমার খুব কষ্ট লাগতেছে। আমরা আবারও দ্বিতীয়বারের মতো জাল টানা শুরু করলাম, দেখা যাক এই টানে কি মাছ উঠে। জাল টানতে টানতে সেই শৈশবের কথা মনে পড়ে গেল। ছোটবেলা ঠিক আমরা এভাবেই খালবিল থেকে মাছ ধরে থাকতাম। সত্যি গ্যাস, সেই দিনগুলো খুব আনন্দময় এবং রোমাঞ্চকর ছিল। আবারও যদি সেই শৈশবে ফিরে যেতে পারতাম কতই না ভালো হতো। গ্রামের খালবিল, নদী নালা, পুকুরঘাট এগুলো ঘুরে যেন হাজারো শৈশবের স্মৃতি রয়ে গেছে। সত্যি কথা বলতে গায়েস, গ্রামে আসলে যেন সেই ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়। তাই তো আমরা দুষ্টুমি ফাইজলামি করতে করতে মাছ ধরতে থাকি। আর আজকের দিনটা আমার কাছে সেরা ছিল। দেখতে দেখতে যেন আবারও আমাদের দ্বিতীয়বারের মতো জাল টানা শেষ হয়ে গেল। এখন আমরা জাল থেকে ময়লাগুলো ছাড়িয়ে উপরের দিকে নিয়ে যাব, আর সেখানে দেখব কি মাছ উঠেছে।
হুম, বাইরে।
এই যে
এখন তার ঠ্যাং হাত পা আমি ভেঙে দেবো ডাইনোসরের মতো।
ও এই যে গাছ, এখন আর চিন্তা নাই। এখন কাকড়ার একবার দুই শিং ভাঙ্গা দিছে। আর এটার অনেক বাইজা অনেক মানে বিরান করে খাওয়া নেবো গ্রামের বাজারে, যেটা আমার বিপুল ভাই খায় আর কি, রাইকা দিলাম। ও
হ্যাঁ, শুরু হইছা, শুরু হইছা না
গ্যাস, এই দেখেন আজকে কতগুলো মাছ পাইছি। এদিকে না ভাই, এই দেন, এই খাওয়া, এই দেখেন, ও গ্রামের একদম তরতাজা মাছ।
এই খাওয়াতে
এটা সেই যে দারকিনা, আরে দেখেন কতগুলা মাছ। হ্যাঁ, হাতটা দেন দেন। এই যে এগুলো হলো একবারে গ্রামের পিওর মাছ।
তারপর হইলো এই হলো খলিশা, এই যে টাকি মাছ, ছোট মাছ, হ্যাঁ এটা ছাইড়া দেবো এখন।
এগুলো আমরা রাখি না, এগুলো আমরা ছেড়ে দেই, ছোট মাছ ছেড়ে দেই।
তো এই যে আমার ভাই আজকে উনি আসলো, আমার বলতেছে দিকে থেকে মাছ মারতে মারলাম। এটা হলো আমার ছোট ভাই, আর এই যে আমার আরেকটা ছোট ভাই, এটা ক্যামেরাম্যান। তো একটা খেয়েও দিছি এই দিঘির ভিতরে, এ এত কটা মাছ। তো আলহামদুলিল্লাহ অনেক অনেকগুলো মাছ উঠছে। গাইস আজকে দেখেন অনেকগুলো মাছ পাইছি। এই যে এটা দেখা যাবে এখান থেকে, এই যে এত কটা মাছ, চিংড়ি মাছ, তারপর খলিশা, দারকিন্দা, ছোট টাকি, পুঁটি মাছ, তো মিলে সব মিলে অনেকগুলো মাছ পাইছি। আজকে দুইটা খেয়েও দিছি মাত্র পুকুরের ভিতরে। তো গুড়া মাছ খাইতে অনেক মজা লাগে, তো গ্রামের মাছ। এই দেখেন কতগুলা মাছ।
এই মাছ ভাই আটশো টাকা কেজি, এক টাকা কম না।
এই যে আবার একটা এলো, এটা হলো খলিশা, তো দেখতে পাচ্ছেন। তো অনেকগুলা মাছ পাইছি।
এই যে গাইস, আমি সবসময়ের মধ্যে মাছ পেয়ে গেছি আবার দুইটা।
তো যারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। একটু গোসল করুন, হ্যাঁ এদিকে করো, ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও। আজকে অনেক ভালো লাগতেছে। তো এই যে এখন গোসল করার মধ্যে ভাই আবার মশারি ই করতেছে। তো তো গাইস গ্রামের পরিবেশটা অসাধারণ।
আর একটি মাছ ভাই যাচ্ছেন, তারা তারা মাছ ভালো।